আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুব আশ্চর্যজনক একটা বিষয় দেখাবো। সেটা হচ্ছে সাধারণভাবে যে আমরা মান কচু বলি, যশোরের অঞ্চলে মান কচু বলা হয়। এই মান কচু যে এত বড় হয়, এত বড় হয়, আপনারা কখনো বুঝতে পারবেন না যে এত বড় কী করে হয়। তা আমি আমাদের ফতেপুর গ্রামে, আমার জন্মস্থান এবং আমার নিজের গ্রাম, এখানে আসলাম আমার ভাইয়ের বাড়িতে এবং ভাইপো করেছে। এটা তুলা মাটি, কিন্তু এত পরিমাণ বড়, এটা ডাইগো বলি, এটা প্রায় 20 কেজি মতো ওজন হবে, যখন বড় হবে 20 থেকে 40 কেজি মতো হয়ে যাবে। কিন্তু এত গ্রোথ কখনো দেখা যায় না। আপনারা যদি দেখেন, এই যে গুড়াটা দেখুন, এর কি পরিমাণ বড় হচ্ছে। তা একটা বেড়ে বেড়ে ধরে এই যে বেড হয়ে যাচ্ছে, হ্যাঁ, অর্থাৎ এত কচু, বড় কচু দেখা যায় না। কিন্তু কচুটা, মান কচু অত্যন্ত দামি, বাংলাদেশে কিন্তু খুব উপাদেয় একটা সবজি। আপনি আরও এভাবে দেখুন যে আরও অনেক কিছু, অনেকগুলো ই আছে, এটাও অনেক বড় হয়েছে। সাধারণভাবে মান কচু এত বড় দেখা যায় না যে কি পরিমাণ হয়েছে। তা একটা মান কচুর দাম কত হতে পারে? যদি 20 কেজি হয় 50 টাকা হইলেও 1000 টাকা। তাই একটা মান কচুর দাম যদি 1000 টাকা হয়, তাহলে কৃষি লাভজনক কেন হবে না? আপনারা কৃষিকাজ করুন এবং নিজে থেকে স্বাবলম্বী হন, কৃষিতে বিনিয়োগ করুন, সবাই এগিয়ে আসুন, বাংলাদেশ ভালো থাকবে। ধন্যবাদ।